আন্দোলন করে তারা এরকম চূড়ায় উঠে যায় নাই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে নিরাপত্তা দিয়ে কোনো জায়গায় প্রবেশ পথ উন্মুক্ত করবে। আমি মনে করি এই ছাত্র সংগঠনগুলাকে সেইভাবে মিলিটারি, পুলিশ, র্যাব এবং অন্যান্য বাহিনী দিয়ে তাদেরকে ওইভাবে প্রোটেকশন দেওয়া সমীচীন হয় নাই। বাংলাদেশে আমার সন্তানের চেয়েও ছোট যেই সমস্ত ছেলেপেলেরা বৈষম্য বিরোধী আন্দোলনে অকাতরে তাদের প্রাণ দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন বৈষম্য বিরোধী আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করেছে, কিন্তু আজকে এই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ তারা এনসিপি নামে একটা সংগঠন তৈরি করেছে। এই এনসিপি যেখানেই মিটিং করতে যায় সেখানেই তারা পুলিশ প্রহরা, মিলিটারি প্রহরা, র্যাবের প্রহরায় তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সাংগঠনিক কর্মকাণ্ড করার জন্য সুযোগ পাচ্ছে। তো এটা সরকারের রাজনৈতিক সংগঠনগুলোর সাথে একটা বৈষম্য সৃষ্টি করার সমান। রাজনীতি করবে তারা, তাদের প্রতি সবার স্নেহ, মমতা এবং শ্রদ্ধা আছে, তারা আন্দোলন করেছে, কিন্তু আন্দোলন করে তারা এরকম চূড়ায় উঠে যায় নাই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে নিরাপত্তা দিয়ে কোনো জায়গায় প্রবেশ পথ উন্মুক্ত করবে। আপনারা সকলেই অবগত আছেন যে এই পার্টিকুলার বিষয়টার উপরে আমি সবচেয়ে বেশি জোর দিয়েছি যে খুলনা থেকে তারা যখন গোপালগঞ্জের দিকে আসবেন ও সেই জায়গাতে তাদের ডায়াস আছে, মিটিং করবে, সভা সমাবেশ করবে, গণসংযোগ করবে, কিন্তু তারা ঘোষণা দিয়েছেন মার্চ টু গোপালগঞ্জ। কিন্তু এর আগে যত অনুষ্ঠান তারা করেছেন কোথাও এইভাবে মার্চ টু গোপালগঞ্জ বা March to Kushtia, March to Narail এই জাতীয় কোনো ঘোষণা দেন নাই। তারা গণসংযোগ বা সমাবেশ করার কথা ঘোষণা করেছেন। যখন মার্চ টু গোপালগঞ্জ বলে ঘোষণা দিয়েছেন তখন বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন আপনার সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে যে সেই জায়গাতে একটি বড় রকমের গোলমাল হওয়ার আশঙ্কা আছে, এবং এমনও অনেক মিডিয়ার কাছ থেকে আমরা খবর পেয়েছি যে তারা যেইভাবে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙেছে, এই ছাত্ররা হয়তো সেই জায়গাতে একটি কোনো রকম ভাবে মানুষের সহযোগিতা নিয়ে তারা শেখ সাহেবের কবর পর্যন্ত ভেঙে দিতে পারে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি যে এই জাতীয় অনুমিত হওয়ার পরেও আপনার সরকারের পক্ষ থেকে, গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে নিশ্চয়ই আপনার কাছে সেই রকম খবর থাকার কথা, সেটা যদি না থেকে থাকে এটা আপনার গোয়েন্দা বিভাগের ব্যর্থতা। তো সেই জায়গাতে যে ঘটনা ঘটেছে, আমি মনে করি এই ছাত্র সংগঠনগুলাকে সেইভাবে মিলিটারি, পুলিশ, র্যাব এবং অন্যান্য বাহিনী দিয়ে তাদেরকে ওইভাবে প্রোটেকশন দেওয়া সমীচীন হয় নাই, এটা প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি। এবং অন্য কোথাও তাদেরকে এই জাতীয় রাষ্ট্রীয় নিরাপত্তায় যাতে কোনো সভা সমাবেশ করতে না দেওয়া হয়, রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে কোনো বৈষম্যের সৃষ্টি না করে, সেই জন্য সরকার প্রধানকে আমরা অনুরোধ করেছি। তো যাই হোক, অন্যান্য বক্তব্য যারা দিয়েছেন তাদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করে সরকারকে আহ্বান জানিয়েছি যে বিরোধী রাজনৈতিক সংগঠন বলতে আজকে কিছু নাই, সমস্ত রাজনৈতিক দলই আপনাকে সমর্থন দিয়েছে। আপনি যে কোনো সমস্যা হলেই আমাদেরকে ডেকে একত্রিত করবেন। আপনি অনুগ্রহপূর্বক একটা রুটিন প্রোগ্রাম হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শ নিয়ে আপনি সরকার পরিচালনা করেন, আপনার জন্যই সেটা সার্থকতা। এবং একটা একটা সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য আমি বলেছি এবং সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা আমরা তার কাছ থেকে লন্ডনে তারেক রহমানের সাথে কথা বলে আসার পরেই প্রত্যাশা করেছিলাম যে প্রত্যেকটি রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ পাবে। এবং আজকেও আমি আমার নিজের পক্ষ থেকে অনুরোধ করেছি যে আপনি একটি সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ দেন, যাতে এটা আপনার কাছ থেকে প্রত্যাশা করে। এবং সুনির্দিষ্ট রোডম্যাপ যদি আপনি ঘোষণা করেন, সকল রাজনৈতিক দল তাদের দলের পক্ষ থেকে রাজনৈতিক কর্মকাণ্ড এবং নির্বাচনী কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হবে এবং জনগণের কাছে যাবে। এবং আপনার নিরাপত্তা, দেশের নিরাপত্তা বা যেই সমস্ত করিডোর বা যেই সমস্ত সরকারি প্রোগ্রাম করে আপনি মানুষকে মোটিভেট করতে চেষ্টা করেন, সেগুলো আপনি বাদ দিয়ে আপনার উপর যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব আপনি পালন করেন।